কোথাও জেলেপাড়া, আবার পুরোটাই মাছের হাট, আবার কোথাও দক্ষিণ ভারতের ছোঁয়া। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য এসে গেছে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখার পার্ট 3। হ্যাঁ, এই একটা শহরেই কিন্তু এক একটা জায়গায় এক এক রকমের ঠাকুরের পুরোপুরি প্রদর্শন ছিল। সত্যি বলতে কি, আমি সত্যি ভীষণ ইমপ্রেসড। এবছর প্রথমবারের জন্য গিয়েছিলাম আর গিয়ে একদমই কিন্তু হতাশ হইনি। প্রত্যেক বছর চন্দননগর যাই, ওখানকার ঠাকুর আর লাইটিং নিয়ে তো কোনো কথাই হবে না, কোনো তুলনাই হবে না। কিন্তু রিষড়ার ঠাকুর দেখাটাও কিন্তু ফ্রুটফুল, আমি আবারও বলছি। সো হ্যালো সবাইকে, আমি মৌমিতা, সবাইকে welcome আমার চ্যানেলে এবং পেজে, যে যেখান থেকে দেখছো। তো চলো আজকে চলে এসেছি একদম লাস্ট পার্ট বা পার্ট 3 বলতে পারো আমাদের এই জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখা নিয়ে। তো আগের দুটো পার্ট অবশ্যই দেখে নিও, দুটো পার্টই ফেসবুক ইউটিউব দুটোতেই লাইভ হয়ে গেছে। আর তাছাড়া তো রয়েছে প্রচুর শর্টস, যেখানে আমি খুব সুন্দরভাবে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো কথায় কথায় এবার চলে যাই এই প্যান্ডেলটায়। তো দেখেই নিলে এটা একটা পুরো জেলে পাড়া, অর্থাৎ এখানে প্রত্যেকটা ঘরই জেলেদের ঘর এবং জেলেরা যেটা করে, তাদের যা পেশা, সেই জিনিসের উপরেই কিন্তু পুরো থিমটা ছিল। সত্যি বলতে কি, কিছুক্ষণের জন্য কিন্তু কিছু কিছু জিনিস একদম রিয়েলও লাগছিল, কারণ অনেক কিছুই এখানে রিয়েল জিনিস দিয়েই কিন্তু তৈরি ছিল। আর তার মধ্যে এই দেখো মাকে রাখা রয়েছে, এখানে মায়ের মুখটা ভীষণ শান্ত, দেখে আমার মনটাও খুব শান্ত হয়ে গেল। তো চলো এবার যাব নেক্সট প্যান্ডেলে। আচ্ছা, তার আগে দেখে নাও এখানে আরও কিছু রিয়েলিস্টিক জিনিস আছে, যেমন কিনা ব্যাগ, যেগুলো আমরা ডেইলি ইউজ করি। আর হ্যাঁ, এই যে এখানে যেটুকু ওরা ভাইবস দেওয়ার চেষ্টা করেছে জেলে পাড়ার, বেশ ভালো। তো এরপর রাস্তার লাইটিং দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। পুরো রাস্তা মনে হচ্ছে কেউ একটা আলোর চাদর মানে রেখে দিয়েছে ওপরটাতে, আমাদের মাথার ওপরটাতে। তো চলো এবার আসছি আর একটা প্যান্ডেলে। আমি আগেই তোমাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমি কোনো প্যান্ডেলেরই নাম বা কোনো ক্লাবের নাম সঠিকভাবে বলতে পারবো না, অ্যাকচুয়ালি পারবোই না, because আমি এবার প্রথম এখানে এসেছি, সো একদমই আমি জানি না। তো যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করতে পারো। তো এখানটায় শুরুতেই কিন্তু একটা দক্ষিণী ছোঁয়া পেলাম, আর যেতে না যেতেই আরও একটা দারুণ জিনিস দেখতে পেলাম। প্রথমে পেছন থেকে দেখলে মনে হবে আসল মানুষ, বাট আস্তে আস্তেই সেটা বোঝা যায় যে না, আসল নয়। তবে খুব সুন্দর ব্যাপারটাকে কিন্তু রাখা হয়েছিল। একদম নাচের যে ওদের সাজটা থাকে, এটার উপরে বিশেষ নাচ আছে, তো সেই সাজের একদম একটা ডেমো রাখা হয়েছে এবং পুরো হট করে দেখলে কিন্তু রিয়েলি লাগবে। আর এখানে পুতুলটা মানে কনস্ট্যান্ট ঘুরছিল, ঠিক আছে, এমন না যে ও থেমে যাচ্ছে বা কিছু। প্লাস তার সাথে কিন্তু সাউথ ইন্ডিয়ান মিউজিক চলছিল, যেটা আমি এখানে কপিরাইটের জন্য দিতে পারছি না। সো বেশ খানিকটা কিন্তু রিয়েল লাগছিল। তো চলো এই হচ্ছে আমি তোমাদের জন্য আবার সেকেন্ড প্যান্ডেলটা নিয়ে আসলাম। তো সবকটা মিলিয়ে প্রায় বোধহয় 7-8টা ঠাকুর তো দেখা হয়েই গেল। আরও ছিল, মানে স্টেশনের এপার স্টেশনের ওপার দুপার মিলিয়েই কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো ঠাকুর ছিল, বাট আমরা সবটা যাইনি আর কি। তবে যে যতগুলো দেখেছি প্রত্যেকটাই কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই প্যান্ডেলটার ভেতরেও কিন্তু বেশ সুন্দর সাজিয়েছিল। এবং এখানকার সবথেকে যেটা আমি অথেন্টিক ব্যাপার দেখলাম যে কোনো জায়গাতেই কিন্তু ঠাকুরের মূর্তি একই রকম না। সো এক একটা প্যান্ডেলের থিম অনুসারে কিন্তু ঠাকুরকেও ডেকোরেট করা হয়েছে তার মতো করেই। যেমন এখানকার ঠাকুরে দেখো সাউথ ইন্ডিয়ান ভাইবসটা তুমি পাবে, ঠিক আছে, পুরো সাজটা, পোশাকটা পুরোটাই। তো বেশ ভালো লাগলো এখানকার ঠাকুরটা দেখেও। আর আমি সত্যি ইমপ্রেসড, মানে এবার থেকে তালিকাতে রিষড়াও থাকবে যতবার আসবো। তো এরপর আমরা ফেরার জন্য একদম রেডি। তো ফেরার সময় একদম লাস্ট যে ঠাকুরটা দেখেছি সেটা হচ্ছে এই নীলাম্বরী মা জগদ্ধাত্রীকে। এই ঠাকুরের মুখ থেকে শুরু করে সাজ থেকে শুরু করে যে কালার কম্বিনেশনটা এখানে রাখা হয়েছিল না, এটা আমার অসাধারণ লেগেছে। মানে একদম বেরোনোর মুখে এটা দেখেছি। তো এটা আলাদা করে বিশেষ কোনো বড় প্যান্ডেল ছিল না, বাট খুব ভালো লেগেছে। তো এরপর আমরা একের পর এক লাইটিং পার করে এবং যে রেলগেট আমরা পার করে গেছিলাম সেই রেলগেটেও প্রচণ্ড ভিড় ছিল, সেটা আমি আর দেখাইনি এখানে। সবটা পার করে কিন্তু আমরা এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো অনেক দিন পর আমরা একসাথে এভাবে ঠাকুর দেখছিলাম। সেই ঠাকুর দেখা মানে দুর্গাপুজোর পরে আমরা এরকম বেরিয়েছি গাড়িতে আর কি। সো এরকম কখনো হয় না যে আমরা গাড়ি নিয়ে ঘুরি, কিন্তু এবছর দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো তিনটেতেই সেটা হলো। কারণ চন্দননগর গেলে গাড়ি নিয়ে ঘোরার কোনো রকম পরিস্থিতি তো বাদ দাও, ওখানে দাঁড়ানোর পরিস্থিতিই থাকে না একটা জায়গায় বেশিক্ষণ। সো ওখানে ঠাকুর গাড়ি নিয়ে দেখা, তাও আবার রাতের বেলা, মানে সেটা নেক্সট টু ইম্পসিবল। আর রিষড়াতেও নো এন্ট্রি থাকে, বাট রাত 12টার পরে তুলে দেয়। সো সেই জন্যেই আমরা রাত 12টার পরে প্ল্যান করেই গেছিলাম, যাতে আমরা গাড়ি নিয়ে ঠাকুর দেখতে পারি। তো অনেকদিন পর একটা বেশ ছোটোখাটো লং ড্রাইভও হলো, ঠিক আছে। <laughs> মানে সব কিছু মিলিয়ে আজকের রাতটা একটা মানে মেমোরেবল রাত হয়ে থাকলো। আর মনটাও খচখচ করছিল যে অনেক দিন হয়ে গেল সবাই ঠাকুর দেখছে, জগদ্ধাত্রী পুজোর ঠাকুর আমি দেখতে পাচ্ছি না, সেটাও কিন্তু কেটে গেল। তো চলো যাই হোক, একটা না হলে তো আর একটা হয়েই গেল। তো আমরা মোটামুটি আমাদের বাড়ির খুব কাছাকাছি না হলেও বেশ খানিকটা কাছাকাছি চলেই এসেছি। তো এই রাতের দিকে গিয়ে আমরা আর বাইরে কোথাও কিছু খাইনি, because আমরা বাড়িতেই রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা রাতে আমরা বেরিয়েছি। আর যেহেতু দুজনের শরীরটাও ভালো ছিল না, সো খুব একটা কোথাও খাবার দাবারের অতটা ইচ্ছাও করছিল না। তো চলো এরপর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আমার শর্টসে তোমাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, আশা করব আমার লং ভিডিওগুলোতেও তোমাদের ভালোবাসা পাবো। আর এই তো এভাবেই আমি এক একটা করে ব্লগ নিয়ে আসতে থাকবো। তো চলো, till then tata and take care.